আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্রামে এসে শীতকাল, তো পিঠা পিঠা না খেলে হয়। তো আজকে আমি আমার দাদি শাশুড়ির শেখানো পদ্ধতিতে আমি আজকে তেল পিঠা বানাবো। আমার দাদি শাশুড়ি আমাকে এভাবেই শিখিয়েছিলেন, আমি কখনো বানাতে পারতাম না প্রথম প্রথম, তখন উনি এভাবে আমাকে গ্রামের পদ্ধতিতে বানানো শিখিয়েছিল। তো এই যে এখানে আমি চালটা ভিজিয়ে গুঁড়ো করে নিয়ে এসেছি মেশিন থেকে, ভেজা চালের গুঁড়ি। তো আজকে আমি ভেজা চালের গুঁড়ি দিয়ে বানাবো। তো এখানে আমি একটা পাতিলে একটু গরম পানি ফুটিয়ে নিয়েছি। তো তাতে কিছু গুঁড়ি একটু, যেমন আমরা রুটি বানাতে কাওয়া করি সেরকম করে একটু কাওয়া করে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে এখানে হালকা পরিমাণ একটু লবণ দিয়েছি। নিয়ে এরপরে আমি একটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে এর ভিতরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রায় দেড় কেজি চাল গুঁড়ো করেছি, আর এখানে আমি প্রায় এক কেজি চিনির আর কি যতগুলো পিঠা হবে আমি ওই অনুযায়ী আর কি আটাগুলো দিব আর গুলাবো। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি আর হালকা পরিমাণ এখানে হালকা কুসুম গরম গরম পানি দিয়েছি। দিয়ে দেওয়ার পরে যে আমরা যে কাওয়াটা করে নিয়েছিলাম সেটাই এখন এভাবে চিনি আর কাওয়াটা হালকা পানি দিয়ে এভাবে গলিয়ে ফেলবো। তো যতক্ষণ না এটা একদম দলা দলা ভাবটা চলে যাবে আর চিনিগুলো গোলানো না হবে ততক্ষণ আমি এভাবে করে গুলিয়ে নিব হাতের সাহায্যে। তো এখানে তারপরে দিয়ে দিয়েছি হালকা এক চিমটি লবণ। তো লবণটা দিলে একটু স্বাদটা বাড়ে, এজন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি এরপরে আটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি অল্প অল্প করে আটা দিব আর এই ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিব। তো এভাবে হাতের সাহায্যে অনেক অনবরত নেড়ে চেড়ে আমি একটা খুব স্মুথ একটা ডো বানিয়ে নিব। তো অনেকক্ষণই লাগবে আমার এই ডোটা বানাতে। তো এখানে আমি অল্প অল্প করে আটা দিচ্ছি আর বানাচ্ছি। তারপরে এখানে আমি কিছু প্রায় হাফ কাপের মতো দিয়ে দিব আটা। তার সাথে আটাটা দিলে হবে একটু নরম সফট হবে, এজন্য এর সাথে আমি আটাও মিশিয়েছি। আর চালের গুঁড়ি দিয়ে এভাবে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো চিনিটা দেখে নেবেন আপনাদের পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খান সেরকম করে নিয়ে এভাবে করে খুব ভালো করে এটাকে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। তো গ্রামের মানুষরা এভাবে করেই কিন্তু পিঠা বানিয়ে খায়। তো শহরের মানুষ অনেক রকমের বানায়, অনেক রকমের জিনিস দেয় বানায়, কিন্তু গ্রামের মানুষ এভাবেই বানিয়ে খায়।
তো এরপরে আমার খুব সুন্দর একটা ব্যাটার প্রায় হয়ে এসেছে বানানো। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণের মতো খাওয়া সোডা। আপনারা বেকিং সোডাও দিতে পারেন। তো আমি এখানে খাওয়া সোডা দিলাম। তো আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে যদি মনে হয় যে এটা ঘন হয়েছে তাহলে আবারও একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। তো এখানে কোনো রকম ঠান্ডা পানি দেওয়া যাবে না, হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু ভালো করে ফুলবে না আর নরমও হবে না। তো এভাবে করে আমি আমার দাদি শাশুড়ির কাছে শিখেছিলাম, সে আমাকে শিখিয়ে দিয়েছিল যে এভাবে করে তেল পিঠা বানাতে হয়। তা আমি সেইভাবেই আর কি এটা করে নিলাম ব্যাটারটা। তো এখন কিছুক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি প্রায় এক দুই ঘন্টার মতো। তো এরপরে আমি এটাকে ভাজবো। তো এজন্য একটা কড়াইতে চুলায় ধরিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দেখুন এর ব্যাটারের ঘনত্বটা কতটুকু, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আমি গ্লাসের ভিতরে কিছু ব্যাটার ব্যাটার ভরে নিচ্ছি। তো এভাবে করে গ্রামে বানায়, গ্লাসে ভরে তারপরে এখানে দিয়ে দেয়। একবারে একটু বেশি করে গ্লাসে ভরে নিয়ে এখানে দিয়ে দিলে তাহলে বারে বারে আর কি চামচ উঠাতে হবে না। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে খুব সুন্দরই কিন্তু ফুটে উঠেছে। আমি খুব বড় বড় বানাইনি, আমি একটু ছোট ছোট সাইজের বানিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই গ্রামের পদ্ধতিতে এই তেল পিঠা বানানোর রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে তারপরে আমি এক এক করে সব পিঠাগুলো এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠছে। তো এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো পিঠা এভাবে কালার করে ভেজে নিয়েছি। তো অনেক সুন্দর নরম হয়ে তো সব পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা নরম হয়েছে, যা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এখানে এই পিঠাগুলো কিছু আমি একটু সাদা সাদা করে ভেজেছি, আর এখানে যে দেখতে পাচ্ছেন একটু কালারিং সুন্দর কালার এসেছে, এগুলো একটু বেশি করে ভেজেছি। তো বন্ধুরা, আশা করি আজকের এই সহজ তেল পিঠা ভাজার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো দেখুন এতটা ফুলকো হয়েছে যে একটু ঠাসা দিলেও আবারও যেমন তা সেমন ফুলেই থাকছে। তো অনেক সফট আর অনেক ফুলকো এই পিঠা বানানোর রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো এখন তো শীতের দিন, নানা রকমের পিঠা খাওয়ার দিন চলে এসেছে। তো আমরা কম বেশি অনেকে অনেক পিঠা পছন্দ করি, তো তেল পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো পিঠা যখন বানানো শেষ হয়ে গেছে, এরপরে আমি মুরগির মাংস রান্না করলাম।